আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গাড়িটি লোডিং হচ্ছে এটা গন্তব্যস্থল হচ্ছে নোয়াখালী লক্ষীপুর। আমাদের একজন মালয়েশিয়া প্রবাসী বড় ভাই, ওনার একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার জন্য কিন্তু এই কংক্রিটের তৈরি 10 ইঞ্চি প্রোডাক্ট এবং এখানে 6 ইঞ্চি প্রোডাক্ট করা যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গাড়িটি লোডিং হচ্ছে এটা হচ্ছে বড় ডিস্ট্রিক্টটা, যেটা দিয়ে একদম হাই লেভেলের মাল যাবে আজকে। তো আমাদের এই সম্পূর্ণ একটু ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর আমাদের চ্যানেলটি নতুন ক্রিয়েট করা হয়েছে, যদি আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করবো সেই সম্পর্কিত ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যারা কংক্রিটের তৈরি হলো ব্লক এবং সলিড ব্রিক্স দিয়ে বাড়ি করতে চাচ্ছেন চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন খুবই স্বল্প মূল্যে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালিগঞ্জ, বেরুয়া, বক্তারপুর। আমাদের কাছে আপনারা পাবেন সকল ধরনের প্রোডাক্ট, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, যেটা 8.5 ইঞ্চি, 10 ইঞ্চি কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং 4 ইঞ্চি আছে, সলিড ব্রিক্স আছে। আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। অর্ডার এবং অর্ডার ছাড়াও আপনাদের স্টকে যদি প্রোডাক্ট থাকে সেক্ষেত্রে আমরা সরাসরি আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর যদি স্টকে না থাকে সেক্ষেত্রে আমরা অগ্রিম অর্ডার নিয়েও কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। যাদের যদি রেশিও অনুযায়ী চেষ্টা করেন যে আমি আরো হাই লেভেলের মালগুলো বানিয়ে নিব, সেক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো বানিয়ে থাকি। তো আমাদের কাছে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে 4 ইঞ্চি এবং সলিড ব্রিক্স থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্টই কিন্তু পাবেন। সকল ধরনের প্রোডাক্টের কিন্তু আবার কোয়ালিটি অনুযায়ী আপনি নিতে পারবেন। A grade, B grade, C grade সব কোয়ালিটি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এবং আপনার একটি বাড়ি নির্মাণ করতে সব যা যা প্রোডাক্ট লাগে, 10 ইঞ্চি, আপনার ডাবল লোডিং এ 6 ইঞ্চি কিংবা ওয়াল গাঁথনি 4 ইঞ্চি কিংবা সলিড ব্রিক্স যেটাই নেন ইনশাল্লাহ আমরা সম্পূর্ণটা দিতে পারবো আপনাদেরকে। তো আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন কিংবা আমাদের সাইটগুলো ভিজিট করতে পারেন। আমাদের যে সাইটগুলো চলতেছে এগুলো ভিজিট করতে পারেন। আমাদের যে ভাই আজকে অর্ডারগুলো নিচ্ছেন, এই প্রোডাক্টগুলো নিচ্ছেন, উনি কিন্তু নোয়াখালী, উনি একজন মালয়েশিয়ান প্রবাসী। উনি কিন্তু আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখার পরে কিন্তু ওনার এই প্রোডাক্টগুলো ছুঁয়েছেন। তা আপনারা জানেন যে আমাদের এই ফ্যাক্টরি গাজীপুর থেকে ওনার ওই জায়গায় যাইতে প্রায় অনেক টাকা গাড়ি ভাড়া গেছে, প্রায় 30,000 টাকা প্লাস। তারপরে উনি কিন্তু আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্টটা পছন্দ হওয়ার ফলে কিন্তু এই প্রোডাক্টগুলো উনি সংগ্রহ করতেছেন আমাদের কাছ থেকে। তো আসলে পছন্দের একটা বিষয় আছে যেটার জন্য মানুষের টাকা চিন্তা করে না, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে। চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়ার যে নম্বরটি আছে এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, 24 ঘন্টাই চালু। যে কোনো বিষয় তথ্য জানার জন্য অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্তই সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।